আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
রাফিয়া জেনারেল স্টোরের প্রোপাইটার মোহাম্মদ হাবিবুর রহমান, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই জেনারেল স্টোর ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আমি প্রথমে মালদ্বীপ ছিলাম, মালদ্বীপ থাকার পরে 4.5 বছর থাকার পরে আমি দেশে আসছি। দেশে আসার পরে বাড়িতে গেলাম, পরে চিন্তা ভাবনা করলাম যে কী করা যায়। পরে আমার আব্বা বললো যে তাহলে একটা দোকান দিয়া বস, একটা দোকান দেখে আমি পরে আব্বা দোকান দেখলো, দেখার পরে পরে আসলাম, আইসা দেখে শোনা পরে অ্যাডভান্স করলাম, কইরা পরে দোকান ব্যবসা মুদি ব্যবসা শুরু করলাম।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন জেনারেল স্টোর ব্যবসা?
3.5 লাখ 4 লাখ টাকার মতো লাগছে প্রথমে। তখন জিনিসের দাম কম ছিল, মোটামুটি চালান পুঁজিও কম লাগছে। এখন মনে করেন জিনিসের দাম বাড়তি, চালান পুঁজিও বেশি লাগতেছে। 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে মোটামুটি ইয়া করা ব্যবসা মোটামুটি ভালোই। 2-3 চালান লাগছে আমার। প্রথমে আমি প্রথম চালান তো মায়ের খাইছি, পরে চালান আবার মোটামুটি এক চালান তো কাস্টমার হাতে আছে। ওই বাকি বকা নিয়ে যায়, আজকে এক মাস আছে ভাড়াটিয়া অন্য এলাকা আবার চলে যায়, এই টাকাটা না দিয়া চলে যায়।
জেনারেল স্টোর ব্যবসার পণ্যগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এগুলো মনে করেন আজশাহী দেওয়া যায় কোম্পানি, তখন মালের লাগা কোনো জায়গায় যাইতে হয় না, কোন জায়গায় বসে সব মাল পাওয়া যায়। মানে ফোন দিয়েছেন আপনার মাল চলে আসছে, আপনার মনে করেন জায়গায় বসে থেকে সব পাওয়া যায়, কোনো জায়গায় যাইতে হয় না। আপনি চিটাগাংতে মাল আনবেন, এই জায়গায় বসে থাকবেন, ফোন দিব মাল নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই। মনে করেন আগে তো মনে করেন আপনি যাইতে হইতো, যাইয়া মাল আনতে হইতো, ওনার এগুলা নাই। এখন মনে করেন সব স্মার্ট হয়ে গেছে, এটা স্মার্ট বাংলাদেশ, মনে করেন সবই চলে আসে, কোনো সমস্যা নাই। আমি ফোন দিলে মাল চলে আসবো, আপনি আইয়া পরে টাকা নিয়ে যায়।
জেনারেল স্টোর ব্যবসার ঝুঁকি কি?
না, প্রোডাক্টটা যদি আমি যেগুলো রানিং মাল ওগুলো আমি রাখতেছি, যেগুলো এলাকা চলে মাল বা ওগুলি আমি রাখতেছি। আমার বনশ্রী যেই মাল চলে ওই মাল তো আমার এই জায়গায় রাখলে হবে না, আমার এই এলাকায় যেই মাল তুলতেছে আমি ওই মালটাই রাখতেছি। ডেট পেল হলে যত প্রোডাক্ট ডেট পেল হয় ওগুলো কোম্পানি নিয়ে যায়, কোনো সমস্যা নেই। মনে করেন আমি এই মালটা কিনছি, আমার ডেট পেল চলে না, তখন এই মালটা আবার কোম্পানি নিয়ে যায়, নিয়ে যায় আমার ওই মালটা আবার নতুন করে মালটা দেয়। ইউনিলিভারের সেম সব কোম্পানি একই অবস্থা, যে আমার নতুন পুরো মাল ডেট পেল হয়ে গেছে, মালটা নিয়ে যায়, নিয়ে যাবার নগদে দিয়ে দেয়, কোনো বাকি নাই।
জেনারেল স্টোর ব্যবসার জন্য কি লাইসেন্সের দরকার আছে?
অবশ্যই ট্রেড লাইসেন্স দরকার আছে, ট্রেড লাইসেন্স করতে হয়।
কোনো তরুণ উদ্যোক্তা আপনার মতো জেনারেল স্টোর ব্যবসা দিতে চায়, তাদেরকে কি পরামর্শ দেবেন?
মানে প্রথমত মনে করেন আপনার টাকা লাগবে, মানে এখন মনে করেন 10-12 লাখ টাকার নিচে হয় না। এখন যে মাল জিনিসপত্রের যে দাম, মনে করেন টাকা লাগবে, এখন 10-12-15 লাখ টাকার নিচে হয় না ব্যবসা করে। মানে আপনি 10-15 লাখ টাকা মোটামুটি শান্তি মতো ব্যবসা করতে পারবেন। মানে আমরা চালান কম, বাকি লইতে হয়, সন্ধ্যার পরে বেচা কিনা করে আবার টাকা দিতে হয়। দেখা যায় রাত্রে দোকান বন্ধ করে যাই, ক্যাশে টাকা থাকে না, বাকি ব্যবসা করি এই জন্য সবাই বাকি দেয়, আবার রাত হলে সব টাকা দিয়ে দিতে হয় না মানুষের। আর আপনার একটা দোকান মাল একটা হাজাইবো, তারপর আস্তে আস্তে মাল কিনবো, কোম্পানি আসবে, কোম্পানি মাল দিবে, সমস্যা নেই, নগদ টাকা। মানে কোম্পানি যা দেয় সব নগদ, আমরা বেচতে হয় বাকি। যে কোনো ব্যবসা করবেন আপনি কি মনেতে করতে পারবেন? বা আপনার অভিজ্ঞতার অবশ্যই দরকার আছে। আপনি এই কাজটা করতেছেন, আপনি অবশ্যই একজন তো শিখছেন, শিখে এসে তো আপনি এটা করতেছেন, তাই না?
সবাই একটা কাজ শিখতে হবে, জানতে হবে, তারপরে করতে হবে। টাকা থাকলে ব্যবসা করতে পারবো না। অনেক আছে কোটি কোটি টাকা আছে বইয়ারে, কিন্তু ব্যবসার লাইন পাইতেছে না। আপনার ব্যবসা করতে হলে আপনার যে কোনো জিনিসের ব্যবসা করে আপনার লাইন জানতে হবে। আপনার আমি মধ্যে আমি পড়ালেখা ছাড়া পড়তে আমি মুদি ব্যবসায় শুরু করছি। লক্ষ্মীপুরে ছিলাম, বা টঙ্গী বনমালা রেলগেট ছিলাম, ওই জায়গায় আমি চাকরি করছি আর 4-5 বছর মুদি দোকানে মাল দিচ্ছিলাম। হ্যাঁ, আমি ওখানে 4-5 বছর ওখানে মুদি দোকানদারি করছি। তারপর আইসা দেশে আইয়া মুদি দোকানদারি দিছি, আমি মুদি দোকানে দিছি।
জেনারেল স্টোর ব্যবসার অভিজ্ঞতা কি লাগে?
এক নতুন একটা লোক তো ধৈর্য ব্যবসা করতে পারবো না। আমাদের মতো দোকানে একটা লোক 5-6 বছর খাটতে হইব তাকে, খাটার পরে সে যে একটা দোকান দিতে হবে। যে আইসা মনে করেন আপনি টাকা আছে, আপনি আইসা দোকান দিলেন, তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না, না হাব ভাব কিছু বুঝবেন না। যে কোনো আপনার যে কোনো কাজেরই আপনার অভিজ্ঞতা লাগবে।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, তারা জেনারেল স্টোর ব্যবসায় কিভাবে আসতে পারে? শিক্ষিত বেকারদের কি পরামর্শ দেবেন?
যদি আমার কাছে আসে বলে যে ভাই আমাকে একটা পরামর্শ দেন কীভাবে কী করতে হবে, অবশ্যই আমি বলবো যে তুমি টাকা নিয়ে আসো বা দেখো দোকান দেখে পরে আমার লাগলে আমার সে নিয়ে গেলাম, দেখলে পজিশন দেখলে আমি বুঝবো হ্যাঁ না এই জায়গায় ব্যবসা, এই ব্যবসাটা চলবো, হ্যাঁ এই ব্যবসাটা করো সমস্যা নেই, দোকান লও। টাকা পয়সা থাকলে যে হ্যাঁ এই টাকা তুমি ব্যবসা করলে নামতে পারো, কোনো সমস্যা নেই। যে আমি সব বলবো শিক্ষিত বেকার যারা আছে তারা আসুক, ব্যবসা বাণিজ্য করুক। চাকরি তো তখন খুবই ক্রাইসিস, মামু খালে ছাড়া চাকরি হয় না। যেই টাকা দিয়ে 15 একটা সরকার চাকরি হলে আপনার 15-20 লাখ টাকা লাগে, ওই জায়গায় না দিয়ে সেই জায়গায় একটা যে কোনো জায়গায় একটা মুদি দোকান দেওয়া বসক, অবশ্যই সে ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্য করে খাইতে ফ্যামিলি নিয়ে সে চলতে পারবো।
আপনার এই দোকানে মাসে কত টাকা সেল হয় এবং শতকরা কত পার্সেন্ট লাভ থাকে?
মাসে মনে করেন আপনি যদি পরিশ্রম করে যদি সেল তো অবশ্যই করতে হবে, সেল না করলে তো চলতে পারতেছে না। আছে 15-20 হাজার টাকা দৈনিক বিক্রি হয়, শতকরা 5%-এর মতো থাকে মনে হয়। 5% কিছু কিছু মাল আছে, যেমন একটা 30 সয়াবিন তেল বেচলে আপনার 3 টাকা থাকে, 5 লিটার তেল বেচলে 10 টাকা থাকে। এই যে 800 টাকা কিনা গায়ে রেট হলে 817 টাকা, তো আমার তো 817 টাকা দিবে না, আমার দিবা জুলুম করলে 10 টাকা দিবে। কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার শতকরা আপনার খুব কমই থাকে, আপনার 10 টাকা 5 টাকা থাকে। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার 1 টাকা থাকে না। সব তো একরকম না, সব তো কিছু দিয়ে পোষাইতে হয়। এবারে সে তো মনে করেন সব মিলে 5%-এর মতো থাকে তো অবশ্যই, না থাকলে তো চলা যায় না।
অনেক প্রবাসী আছে এই দেশে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলতে অনেক প্রবাসী 10-12 বছর থাকে বিদেশে, আয়সা কাজকাম খুঁজে পায় না। সে আসা টাকা পয়সা থাকলে সে আয়সা দোকান দেখ, দোকান দেয় বা যদি পরামর্শ দরকার হয় অবশ্যই আমি পরামর্শ দেবো, সে একটা ব্যবসা বাণিজ্য করে রাখা যে ভালোভাবে ফ্যামিলি নিয়ে চলতে পারে। ভুল সিদ্ধান্ত টাকা পয়সা দেওয়া যায় যে বিদেশ গেছে মা বাবা পাঠাইছে, বোন নামে অ্যাকাউন্ট করে কইরা দেখা যায় বউ পরকিয়া করে আরেকজন লোকে চলে যায়। এরকম বহুত ফ্যামিলি আছে, বহুত বিদেশি আছে। বিদেশ গেলে আমার টাকা পয়সা আরেকজনের নামে পাঠায়, সে নিজেও খাইতে পারে না, মা বাবাও খাইতে পারে না, প্রেম করে অন্য মহিলার সাথে প্রেম করে যে হ্যাঁ হ্যাঁ এখন নামের অ্যাকাউন্টে ছাইরা দেয় টাকা, পরে দেখা যায় আরেকজনের সাথে চলে গেছে। যে এগুলো যেন না করে, যে নিজের অ্যাকাউন্টে রাখো, মা বাবা যেটা প্রয়োজন ওটা মা বাবাকে দিবে, যে নিজেরটা নিজের অ্যাকাউন্টে রাখবে, সে এই ভুল যেন কোনো প্রবাসী না করে। দেশে এসে একটা ব্যবসা বাণিজ্য করো, একটা অবশ্যই একটা কিছু করে খাইতে হবে সে বাঁচতে হলে।
আপনার এই জেনারেল স্টোর থেকে মাসে কত টাকা লাভ হয়?
মাসে আমার খায়াটা মোটামুটি থাকে 1-1.5 লাখ টাকা, 2 লাখ টাকার মতো থাকে, খরচপাতি দিয়ে দোকান ভাড়া বাসা ভাড়া এগুলা দিয়া।
অবশ্যই লাভ তো থাকবে না, লাভ না থাকলে তো আমি চলতে পারতেছি না, আমি তো চলতেছি না, আমি তো আর অন্য চাকরি করে চলি না, আমি তো মুদি ব্যবসা দিয়ে চলতেছি। মাসিক হিসাব করে আপনি মনে করেন থাকে ওরা খরচাপাতি দিয়ে ওরা 1.5-2 লাখ টাকার মতো থাকে। ভোর 6টাতে শুরু করে আর রাতে 12টা 1টা পর্যন্ত যদি পরিশ্রম কইরা সকাল থেকে, তাহলে যদি 1.5-2 লাখ টাকার মতো যদি না থাকে মাসে খরচাপাতি যায় আমার, তাহলে তো আমি চলতে পারবো না ফ্যামিলি নিয়ে।
রাফিয়া জেনারেল স্টোর নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ওই সামনে দিয়ে যেন আরও আগায় চলতে পারে বা আর একটা চিন্তা ভাবনা, দুই ভাই এক দোকানদারি করতে ওদের আর একটা লওয়ার চিন্তা ভাবনা আছে, তো ওরা আলাদা করে দেবো, নিজেরটা নিজে করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV business.